ছেলে আমার দুইটা, একটা কাজ করে আর আর একটা সারাদিন মদ খাইয়া বেড়ায়।
এই তুই যে মদ খালি হয়ে তোর আব্বা।
হ্যাঁ আব্বা থাকবা। আরে কাকু,
এই যে আমার অকর্মা আইছে, সারাদিন ও কাজ করে খাটছে, আর তুই অকর্মার মতন খালি এখানে মদ খাবি মদ খাই বেড়ালে হবে?
হ্যাঁ কাকু, মাল খাওয়ার টাকা ফুরাই গেছে, কিছু টাকা দে।
বাপের থেকে টাকা নিবি মানে? তোর কাকু ভাই আমি কোন দি
আ যা হয়েছে হয়েছে, কিছু টাকা দে।
একেবারে সোয়ার মারি তো দাঁত ফেল দিব।
তুই যাই বলিস তাই বলিস, আজকে আমারে মারতে পারবি না।
কেন কেন কেন
কারণ আজকে আমারে মারতে পারবি না, বলবো না।
কেন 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 মারবো মারবো না কেন?
আজকে আমার মন ভালো নাই।
কিসের মন?
আরে কাকু বলছি আজকে আমার মন ভালো নাই।
তোর মনের গোষ্ঠী কিলাই কাজে। আব্বা মারো না, আব্বা মারো না, আব্বা মারো না, ওকে আজকে আমি মাইরা ফেলবো। আব্বা মারো না, আব্বা মারো না।
তো আমরা তো
আহা কি আনন্দ আকাশে বাতাসে,
ও কি আনন্দ। এই শালা মুখ গেলে সাইকেল এই পাজারে
তুই সিস্টেম টিস্টেম নাই, এবার বসি পড়ি। আরে ওই সাইকেল আছে খুব সুন্দর রে, চলি চলে যায়।
এ আমার সাইকেল দে, চোর চোর আমার সাইকেল নিয়ে চলে গেল।
ওরে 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 ভাই বিরেক কো ভাই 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 বিরেক কো।
আমার আমার হাত ভেঙে গেছে, তুল তুল তাড়াতাড়ি, হাত ভেঙে গেছে, তুল আমাকে তুল।
ও মা ও ও বাবা উঠ, ও মা ঘর পায়ে লাগছে রে। ও মা,
হাত ভেঙে গেছে ভাই, ব্যান্ডেজ কর।
ওই শালির ছেলের হাত ভাঙলে আনতে হবে। শালির ছেলে মদ খাই বেড়ায় সারাদিন, শালির ছেলে একদিন অ্যাক্সিডেন্ট করে হাত ভেঙে যায়। এই তুই দিনে আবার বড় হলে অন্য মদ খাসনি, ওর মতন কে মদ খাচ্ছে যাচ্ছে, আমার কাজ নয়। আমার সাথে কাজ করবি তোকে গাড়ি কিনে দিব যা।
এ ওই দা তোর বাপ ডাক দে।
আব্বা ইব্রাহিম, ওরা শালির ছেলে মনে হয় কিছু হয়েছে, এত তোরা চিল্লাছে, কদিন দেখে আসি। এইটা শালির ছেলের হাত ভেঙেছে, আমি যে কথা বলবো সেই কথাই হলো।
আরে
এই তোরা হাত ভাঙলো কি করি?
আব্বা আমাকে ক্ষমা করে দাও আব্বা, আমি মদ খাই মাথা লই দিন আব্বা, সাইকেল দিয়ে যাই মাইর দিয়ে যাই চোরা আব্বা, আমাকে ক্ষমা করে দাও।
তো তোরা সাইকেল গতি পালি?
সাইকেল চুরি করবে আব্বা, লোকের।
দেখো সরসু দাঁড়া কি এখন ওরা মদও খাই চলে যায়, ওরা কিছু বলবো না। যা শালির ছেলেরা তোরা যা,
আব্বা ক্ষমা করে দাও আব্বা, আব্বা
তোর কোনো ক্ষমা নাই, খালি লোকের হিরণ কর গতি কাজ গাঁজা খোর, তাই কাজ কর, আর বেশি কাজ নাই।
আজীবনে মদ খাবো না,
চল চলে যাবো বাড়িতে, বাড়িতে আমরা তুই গোস্ত ভাত গোস্ত ভাত খাবো।
আজীবনে মদ খাবো না, ক্ষমা করে দাও।
ও কাকা আমারও পায়ে লাগছে গো।
পায়ে লাগে তো তোর পায়ে তুই পা পায়ে গিয়ে হাঁটছিস, গিয়ে হাঁটছিস? হ্যাঁ,
আপনার ছেলেকে ধরে হাঁটছে।
আপনি আমার শরীর হাত ভেঙে যাবার হাতে তুই হাতে আছিস।
হাত ভেঙে যায় সত্যি বলছি।
আর দুই একটা ইট মারবো তুই চলে যাবো। চ তুই বাড়ি যাই, তোর মা বলে আজকে বিরিয়ানি রয়েছে তাই খেতে হবে। ওই শালির শালিকে এক সেন্টি বিরিয়ানি দিবি না। আমার মা বুঝলে আসেন গা। চ কাজ হয়ে গেছে, বাড়ির যাই।
চলো আব্বা চলো।